এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো আলোকপাত। আমাদের আজকের বিষয় প্যারেন্টিং। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট শিক্ষাবিদ, নিরাপত্তা বিশ্লেষক ও কবি কর্নেল আশরাফ আল দীন।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, প্যারেন্টিং শব্দটির সাথে আমরা বহুলভাবে পরিচিত, কিন্তু একটি প্রশ্ন, ইংরেজি এই শব্দটির কি যথাযথ অনুবাদ করা সম্ভব? আমরা নানা শব্দ দিয়ে বিষয়টি অনুবাদ করার চেষ্টা করি, বোঝাবার চেষ্টা করি, যেমন শিশু পরিচর্যা, সন্তান লালন পালন, এভাবে। তো আলোচনার মাধ্যমে বোধহয় আমরা বিষয়টি স্পষ্ট করতে পারবো, পরিষ্কার করতে পারবো। কর্নেল আশরাফ আল দীন, শুরুতে যদি আমি আপনাকে প্রশ্নটা এভাবে করি, যেমন প্যারেন্টিং শব্দ নিয়ে কথা বলছি, নানাভাবে কথা বলছি, নানা আপনার শব্দমালায় আমরা সজ্জিত করছি, ব্যাখ্যা করছি, প্যারেন্টিং বিষয়টা আসলে কি আর মূল কথাটি কি?
ধন্যবাদ আপনাকে। বেসিক্যালি প্যারেন্টিং শব্দটা বাংলার শব্দভাণ্ডারে নেই, কিন্তু কাজটা আবহমান কাল থেকেই আমাদের সমাজে আছে, জি চলে আসছে।
এটা চলে আসছে।
তো অ্যাকচুয়ালি যেভাবে বলতে চাই কথাটা হলো যে আল্লাহ পুরা পৃথিবীকে বৈচিত্র্যপূর্ণভাবে সুন্দরভাবে সৃষ্টি করেছেন বিভিন্ন রকম প্রাণী দিয়ে, এবং এই প্রাণীগুলো প্রত্যেক মুহূর্তে নতুন প্রাণীর জন্ম দিচ্ছে। এই যে মানে process of birth, taking birth, এটা কখনো থেমে নেই। তো এখন যেমন মনে করেন পাখির ছানা বা পশুর বাচ্চা, এরা যখন জন্ম নেয় তখন তারা ওই জন্মের পরেই ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারে, কিছুক্ষণের মধ্যেই হাঁটা শুরু করে দেয়, কিছুক্ষণ পর দৌড়াতে পারে।
হাঁসের ছানা পানিতে ভাসতে শেখে, এরা ডুব দিতে পারে, কিন্তু শুধুমাত্র মানব সন্তান সবচেয়ে অসহায়ভাবে জন্ম নেয়। জন্ম নেওয়ার পরেই মানব সন্তানের প্রয়োজন হয় বিশেষ যত্নের এবং যত্ন জীবন রক্ষাকারী যত্নের। যদি সঠিক যত্ন নেওয়া না হয় তার জীবনটাই শঙ্কার মধ্যে চলে যাবে। এই যে যত্ন নেওয়ার প্রয়োজনীয়তা, লালন পালনের প্রয়োজনীয়তা, এখান থেকেই শুরু হয় প্যারেন্টিং এবং এটা সারা জীবনব্যাপী একটা প্রসেস এবং এটা আপনার চলতে থাকবে সারা জীবনব্যাপী। আমি আপনাকে যদি একটা যেমন ছবি দেখালে, হাঁসের বাচ্চা পানিতে ভাসছে, তারপর একটা ঘোড়ার বাচ্চা, সে জন্মের পরপরই চার পায়ের উপর দাঁড়িয়ে আছে, একটা গরুর বাচ্চা সেও এরকম হঠাৎ দাঁড়িয়ে আছে এবং এমনকি মায়ের ওলানে দুধ খুঁজে খুঁজে বেড়ায়। কিন্তু আপনাকে যদি একটা মানব শিশুর ছবিটা দেখাই, যে কাপড়ে জড়ানো, সে পিট পিট করে আর শুয়ে আছে, বড়জোর চোখ খুলে তাকাতে পারে কিন্তু কিছু দেখছে বলে মনে হয় না। এই ছবিটা দেখলেই বোঝা যায় যে মানব শিশুর জন্য এক ধরনের প্রসেস অফ টেকিং কেয়ার, তাকে খুব সিস্টেমেটিক্যালি তাকে বড় করার জন্য তার লালন পালনের একটা প্রয়োজন আছে। এই জিনিসটাই হচ্ছে প্যারেন্টিং। আপনি যে
এই যে আপনি প্যারেন্টিংয়ের কথা বললেন, যেটাকে আমরা বাংলা নানা ভাষায় আমরা বলার চেষ্টা করি শিশু পরিচর্যা, শিশু লালন পালন, এইসব বিষয়ে প্যারেন্টিং বা যে শিশু পরিচর্যার বিষয়টি তো এক জায়গায় থেমে থাকে না। শিশু ক্রমে বড় হয় এবং বড় হওয়ার সাথে সাথে, প্রহরের সাথে সাথে প্যারেন্টিংয়ের ধরন ধারণ, কাজকর্মে পার্থক্য নির্দেশিত হয়ে যায়। তো যখন শিশু বড় হয়, বালক হয় বা কৈশোরে পৌঁছে যায়, তাদেরকে নিয়ে তো অনেক সময় যারা অভিভাবক বাবা মা হিমশিম খেয়ে যায়। বর্তমানে একটি কথা বিশেষভাবে বলা হচ্ছে, এখনকার যারা শিশু কিশোর তাদেরকে বলা হচ্ছে ডিভাইস প্রজন্ম। এই ডিভাইস প্রজন্ম যারা, তাদেরকে যে লালন পালন, তাদেরকে পরিগঠন, প্যারেন্টিংয়ের বিষয় নিয়ে অভিভাবকরা, পিতামাতারা হিমশিম খাচ্ছেন, বলা যেতে পারে অনেকটা প্রেশানের মধ্যে আছেন। তো আমাদের বর্তমান পরিবেশটা তো নানা রকম, সভ্যতার অভিঘাত এসে যায় এবং অনেকে বলছেন এখন সন্তানের যে পরিচর্যা, লালন পালন, এটা অনেকটা চ্যালেঞ্জিংয়ে পৌঁছে গেছে। এবং অনেকে বলে থাকেন সন্তান তো হবে চক্ষু শীতলকারী, তো আজকাল কি চক্ষু শীতলকারী সন্তানের তেমন দেখা মেলে? এই যে বিষয় কয়েকটা আমি উল্লেখ করলাম, এসব বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আপনি আসলে ওই প্যারেন্টিংটাকে একটা বিশাল সাবজেক্ট, এটাকে আপনি একেবারে জিস্ট করে কথাগুলো বলে ফেলেছেন।
আমি যেভাবে বলবো সেটা হচ্ছে বেসিক্যালি যে একটা চারা গাছ এর উদাহরণ যদি আপনাকে দেই, একটি বীজ বপন করা হলো, অঙ্কুরোদ্গম হলো এবং সেখান থেকে একটা ছোট চারা গাছ বেরিয়ে আসলো, ছোট দুইটি পাতা। তো এই যে চারা গাছটা, একজন দক্ষ মালি সে জানে যে এই চারা গাছটাকে পরিমিত পরিমাণ পানি দিতে হবে এবং পরিমিত পরিমাণ সূর্যালোক দিতে হবে। রোদ যদি বেশি পড়ে তাহলে এটা নেতিয়ে যাবে এবং কয়েকদিন পরে পুড়ে যাবে। আর যদি পানি বেশি হয়ে যায় বা পানি কম হয়ে যায় তাহলে এই গাছটা মারা যাবে।
এখানে পরিমিত বোধের প্রয়োজন আছে,
পরিমিত বোধের প্রয়োজন আছে। দক্ষ মালি জানে ঠিক কতটুকু পানি দিতে হবে আর কতটুকু রোদ দিতে হবে, এবং রোদ কড়া রোদ যখন হয় তখন তার জন্য একটা ছায়ার ব্যবস্থা করে। এই কয়েকদিন কাটার পরে মালি তখন ইয়েটা সরিয়ে দেয় যে আর রোদ একে আর ক্ষতি করতে পারবে না, কিন্তু পানি বেশি হলে আবার ক্ষতি হতে পারে, তাই পানির ব্যাপারটাকে কন্ট্রোল করে। ধীরে ধীরে গাছ যত আস্তে আস্তে বড় হতে থাকে, গাছের পরিচর্যা নেওয়ার জন্য তাকে বিভিন্নভাবে হেল্প করা, অর্থাৎ কাঠি দেওয়া, এটা ওটা। আমি বলবো এই যে গাছের চারাটাকে যত্ন নিতে গিয়ে মালিক গাছ যখন নিজের উপর ধীরে ধীরে বড় হচ্ছে, সে নিজের থেকে পিছিয়ে আসে। যতই বেশি পিছিয়ে আসে গাছটাকে বাড়তে দেয়। গাছের অন্যরকম কোনো রকম ক্ষতিকর কিছু হলে সেটার জন্য যত্ন নেয়।
মানে গাছকে বাড়তে দিতে হবে আপন ভঙ্গিমায়, ক্ষতিগ্রস্ত হলে সেখানে সহযোগিতা করতে হবে।
কিন্তু
কিন্তু এখন যারা ডিভাইস প্রজন্ম, তাদের সাথে আচরণটা কেমন হবে?
বলছি তো রাইট, সো এখন মনে করেন কোন পোকামাকড় আসলে সেখানে ওই আপনার স্প্রে করে ওষুধ দিতে হবে।
স্প্রে করতে হবে।
তার মানে হচ্ছে আমি বলতে চাচ্ছি এটা যে একটা গাছকে বৃক্ষে পরিণত হওয়ার আগে পর্যন্ত তাকে নানাভাবে সহযোগিতা করতে হবে। কিন্তু গাছটা যখন বৃক্ষ হয়ে যাবে, গাছটা যখন বিশাল মহিরুহ হয়ে যাবে, তখন আপনি এই যে পিছনে সরে আসলেন, আগের মতো যেইভাবে যত্ন নিয়েছেন ওই রকম পেরেশান হওয়া যাবে না, ওই রকম।
বৃক্ষ বরং তখন মানুষের যত্ন নেবে, ছায়া দেবে, ফল দেবে, ফুল দেবে।
এক্স্যাক্টলি আমি ওই কথাটাই বলবো যে গাছ যখন বৃক্ষ হয়ে যাবে তখন বরং আপনি প্রয়োজন হলে ওই বৃক্ষের ছায়ায় প্রশান্ত হবেন। তো এখন আপনি যে ডিভাইসের কথা বলেন, আমরা সেদিকে আসছি। ব্যাপারটা হলো এই যে সন্তানকে আসলে বড় করার জন্য একেবারে শৈশব থেকে শৈশব, কৈশোর, যৌবন মিলিয়ে এই যে বিভিন্ন স্তরে তাদের যত্ন নেওয়ার একটা ব্যাপার আছে। যেমন আমরা বলি parenting for the toddlers, parenting for adolescents, parenting for the grown ups. So যখন বয়সন্ধিক্ষণে আসে সন্তান, তার সাথে যে কাজটা করতে হবে আর তার আগে যে কাজ করতে হবে, দুইটার মধ্যে তফাৎ আছে। আমার সন্তান বড় হতে হতে যখন বৃক্ষের মতো, অর্থাৎ নিজেই আলাদা একটা শিক্ষিত হয়ে গেছে, তাকে আমরা বিয়ে দিয়ে দিলাম, তার একটা আলাদা সংসার হয়েছে। এখন যদি আমি আবার ওই আগের মতো ওইভাবে এটা খেয়েছো কি না, এটা করেছো কি না, আচ্ছা বৌমা কি করলো না করলো, এইভাবে ইন্টারফেয়ার করতে যাই, তাহলে বরং শান্তির চেয়ে অশান্তি হবে বেশি। এই জন্য প্যারেন্টিংয়ের যে কাজটা প্রত্যেক স্তরে সঠিকভাবে করতে হবে এবং এই সঠিকভাবে করার জন্য যেই জিনিসটা দরকার সেটা হলো সন্তানের সাথে সংযোগ, কমিউনিকেশন। এই কমিউনিকেশনটা যে
তাহলে তো মানে সন্তানকে সময় দিতে হবে,
সময় দিতে হবে, এই সংযোগ এবং কমিউনিকেশনটা is so important. এটা যেমন আমি আপনাকে যদি একটা ছবি দেখাই যে পিতা উপর হয়ে শুয়ে আছে, তার উপর মা হাসি মুখে শুয়ে আছে, তার উপর বড় বোনটা আরও আদরে জড়াজড়ি করে উপরে শুয়ে আছে, ছোট ভাইটা দেখলো হাসতে হাসতে এর উপর গিয়ে চড়ে বসলো। এই যে চারজনের মুখে হাসি, এই চারজন এভাবে হুড়োহুড়ি করছে, এই যে দৃশ্যটা, এটা যখন তারা করলো তখন তো বটেই, এই ছবিটা যদি তারা পরবর্তী জীবনেও কখনো দেখে, দেখলেই তার মুখে একটা হাসি আসবে। এটা একটা প্রশান্তির ব্যাপার। এখন আমি
মানে তখন এটা একটা ফ্যামিলি ট্রি হয়ে যাবে।
এটা একটা ফ্যামিলি ট্রেডিশন হয়ে যাবে, একটা স্মৃতি হয়ে যাবে। কিন্তু আমি বলবো যে এখন যে কোনো একজন পিতামাতা আমাদের মতো বয়সে এসে চিন্তা করতে পারে যে আচ্ছা আমার কি এরকম একটা ছবি আছে?
যারা অভিভাবক বা পিতামাতা, তারা তো শিশু পরিগঠনের, সন্তান প্রতিপালনের কাজটি করবেন। সন্তানের অবস্থানটা এখন কোথায়? তারাও তো এখন ডিভাইস প্রজন্ম আছে, তারা এখন আর ঠাকুরমার ঝুলিতে নেই। এই যে ডিভাইস প্রজন্ম, তাদের সাথে আচরণ কিভাবে হবে, তারা কোন দিকে যাওয়া আসা করছে, তারা কী কী নিচ্ছে, এবং তাদেরকে চক্ষু শীতলকারী সন্তান হিসেবে পাওয়ার ক্ষেত্রে বা কী করণীয়?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে খুব গুরুত্বপূর্ণ একটা কথা হলো যে সন্তান মানে এই কথা, এই যে চক্ষু শীতলকারী সন্তান যে কথা কোরআনে এসেছে, এটাই আমাদের কাম্য। কিন্তু এটা চট করে তৈরি হবে না। এটা তৈরি করার জন্য তাকে পরিবেশ দিতে হবে এবং প্রচণ্ড ধৈর্য নিয়ে মা বাবাকে কাজ করতে হবে। এই ধৈর্য, সহানুভূতি এবং যোগাযোগ, এই তিনটা বেসিক জিনিস যদি সন্তানের সাথে রক্ষা করা না হয় তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। এই যোগাযোগটা কিভাবে, একটু আগে আমি যেটা বললাম যে একটা পারিবারিক সংযোগের একটা চিত্র, যে বাবা মা ভাই বোন মিলে একসাথে একটা ছবি। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো, আমরা কি পারি না যে কয়েকদিনের জন্য সব ব্যস্ততা থেকে বেরিয়ে গিয়ে কোথাও একান্তে কিছু সময় কাটিয়ে আসা? আমরা কি পারি না যে কোনো একটা দিন সকালে বা বিকেলে একটা পার্কে গিয়ে এই শুধু পরিবারটা নিয়ে একটু আড্ডা দেওয়া? একদম কোনো কিছু না পারলে আমরা তো এটুকু অন্তত পারি যে আমাদের বেডরুমের বিশাল বিছানায় এই পুরো পরিবারটা মিলে হুড়োহুড়ি করা, কিছুক্ষণ একান্তে থাকা, একেবারে নিজেদের ঘনিষ্ঠ কথাবার্তাগুলো বলা, অতীতের স্মৃতিগুলো বলা। ব্যাপারটা হলো এই যে সন্তানকে যদি সঠিক পরিমাণ সময় দিয়ে না দিয়ে যদি সন্তানের সাথে অত্যন্ত রুড ব্যবহার করে, মারধর করে, তার সাথে সম্পর্ক ছিন্ন করে একটা গ্যাপ তৈরি করা হয়, তখন সন্তান করবে কি, নিজেকে গুটিয়ে নেবে এবং গুটিয়ে নিয়ে সে তার জীবনকে নিজের পছন্দ মোতাবেক চালাতে থাকবে। এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে। আপনি যে ডিভাইসের কথা বললেন, আমরা তো যেই জিনিসটা আমরা সাধারণত করতে অভ্যস্ত, আমরা ট্রেডিশনালি আমরাও ছোটোকালে এই অবস্থার শিকার হয়েছি যে বলা হয় কি যে তুমি অমুকের সাথে মিশবে না, এদের সাথে মিশবে না, এখানে যাবে না, এই কাজ করবে না। কিন্তু আমরা তাকে কোনো স্পেস দিচ্ছি না, তাকে বলছি না তুমি এদের সাথে মিশো, এদের সাথে যাও, এই কাজটা করো, এই বইটা পড়ো। আমি বলছি না এই বই পড়বে না, কিন্তু তার হাতে আমি বই তুলে দিচ্ছি না যে কোন বইটা পড়বে।
শুধু না বলছি, হা বলতে পারছি না।
হ্যাঁ বলছি না, তাকে আমি স্পেস দিচ্ছি না। স্পেস যখন আমি দেব না, সে তখন তার নিজস্ব একটা গণ্ডি বের করে নেবে। সে তখন তার রুমের ভিতরে ঢুকবে, দরজাটা খিল দিয়ে বন্ধ করে দেবে এবং তার রুমের ভিতর কি করছে সেই সংবাদ যদি আমার জানা না থাকে তাহলে
আমার তো মনে হয় বর্তমান সময়ে যারা অভিভাবক আছেন তারা এই ডিভাইস প্রজন্মকে নিয়ে বোধহয় একটা উভয় সংকটে আছেন। এবং কীরকম?
উভয় সংকট আছে।
এখন এই ডিভাইসগুলো তো বর্তমান সমাজ ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থায় যুক্ত হয়ে গেছে। এখন ডিভাইস যখন যুক্ত হয়ে যায় তখন তার তো কিছু আচরণ আছে। ডিভাইসকে আমি কিভাবে ব্যবহার করব, সেখানে কিভাবে আমি শৃঙ্খলা স্থাপন করব। তো ডিভাইস থেকে আমরা বিযুক্ত হয়ে তো আমরা সম্পর্ক ছিন্ন করে তো বর্তমান সভ্যতায় বর্তমান শিক্ষা ব্যবস্থায় এগিয়ে যেতে পারবো না। আবার ডিভাইস চর্চার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যায়, সংকট দেখা যায়। এই জন্যই বোধহয় পাশ্চাত্যে বেশ আগেই ইন্টারনেট নিয়ে তারা সেখানে একটা নৈতিকতার প্রশ্ন তুলেছেন, ইন্টারনাল ইথিক্স নিয়ে যে সাবজেক্টটা তুলেছে।
এথিক্যাল প্রশ্ন আসছে যে
তাহলে যদি ইন্টারনেট ইথিক্স নিয়ে, যেহেতু আমরা উভয় সংকটে পড়েছি, এখানে ইন্টারনেট ইথিক্সটা, ইন্টারনেট নৈতিকতাটা, শৃঙ্খলাটা আমাদেরকে হেল্প করতে পারে। তো এটা করতে গেলে তো আবার প্যারেন্টিং, যারা প্যারেন্ট আছেন তাদের প্যারেন্টিং স্কিল দরকার। উইদাউট প্যারেন্টিং স্কিল তারা কিভাবে বর্তমান সময়ের একজন কিশোরকে, তরুণকে তারা তাদের সাথে মেলামেশা করবেন, তাদেরকে অ্যাডভাইস দিবেন। এটা কিন্তু একটা বর্তমান সময়ের একটা সংকট।
আমি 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 ওই সাবজেক্টটাতে আসার আগে এই কথাটা বলি যে অ্যাকচুয়ালি প্যারেন্টিং যে আমাদের সমাজে ছিল না তা না, যে আমাদের তখনকার মতো করে ছিল এবং এটা প্যারেন্টিং একটা বিষয় হিসেবে ছিল না, কিন্তু প্রতিপালন হয়েছে।
এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? তখনকার সময় তখনকার মতো করেছিল, এখন সুনির্দিষ্ট বিষয় হয়েছে।
জি, এটাকে একটা বিষয় করা হয়েছে, এটার উপর গবেষণা হয়েছে, এটার উপর প্যারেন্টিং সঠিকভাবে না করার জন্য কি কি ক্ষতি করা হয়েছে সেগুলো রেকর্ড করা হয়েছে, সেগুলো নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং প্যারেন্টিংয়ের প্রশিক্ষণটা তো একেবারে কি বলবো, সন্তানের জন্মের আগে থেকেই শুরু হয়ে যায় এবং এটা অনেক বিশাল ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যে বলছেন ডিভাইসকে, হঠাৎ করে ডিভাইসকে আমার শত্রু বানানোর কোনো মধ্যে কোনো কল্যাণ নেই। যেমন করে অনেকেই বলতে চায় যে বিজ্ঞান কোরআন বিরোধী, এই ধরনের আসলে অজ্ঞতাপূর্ণ কথাবার্তার মধ্যে যাওয়ার কোনো রাইট।
এগুলো খুব মানে এগুলো গ্রহণ করার মতো বিষয় না, এগুলো মূর্খতা।
সো এই যে ডিভাইসের একটা রেসপন্সিবল ইউজ আছে। যেমন আমি আপনি অনেক শব্দমালা জানি, এমনকি খুব বিশ্রী অশ্রাব্য গালিগালাজ এগুলো আমরা জানি, এই শব্দগুলো আমাদের কানে এসছে, আমরা জেনেছি, কিন্তু আমি কি ব্যবহার করি? আমি কেন ব্যবহার করি না?
সেখানে আমরা সম্পাদনা করি।
আমরা এটা ব্যবহার করি না। ব্যবহার করি না কেন? আমাকে ওইভাবে শেখানো হয়েছে। আপনি যে জায়গায় গিয়েছেন সেটা হচ্ছে অ্যাকচুয়ালি প্যারেন্টিংয়ের যে আইটেমগুলো, মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ, তার গাইডেন্স, তার শিক্ষা, এই যে শিক্ষার ব্যাপারটা আমাদেরকে হাতে নিতে হবে। ওরা যেটা দেখে সেটাই বিশ্বাস করে। তো এখন আমার সাথে যদি তার সম্পর্কটা উন্নত হয় এবং আমার ব্যবহার, আমার কাজ, এগুলোর মধ্যে যদি সে নৈতিকতা খুঁজে পায়, তখন সে, যেমন আমি যদি নামাজি হই, আমি যদি মসজিদে যাই, যাওয়ার সময় একদিন আদর করে বললাম চলো, সে আমার সাথে নাচতে নাচতে যাবে। এখন একদিন গেল আরেকদিন গেল না, আমি যদি ওকে মারধর শুরু করে দেই, এই যে আমার সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে, এটা আমরা অনেক সময় বুঝি না। আমরা মানে যারা শৈশবে আছে, যারা কৈশোরে আছে, যারা তারুণ্যে আছে, তাদেরকে সেইভাবেই নিতে হবে। আমি আমার বয়স দিয়ে চিন্তা করলে হবে না যে আমি তো বুঝি, সে বোঝে না কেন। তাকে সেইটুকু তার কনসেশন দিতে হবে। কিন্তু সে যখন দেখবে যে তাকে যখন আমি সঠিক শিক্ষাটা দেব, সঠিক শিক্ষাটা দিতে হলে আপনাকে এখন মৌলিক নৈতিকতার শিক্ষায় আসতে হবে। নৈতিকতার শিক্ষা মানেই হচ্ছে ধর্মীয় শিক্ষা, এবং এই ধর্মীয় শিক্ষা সে যেই ধর্মেরই হোক না কেন, কল্যাণের শিক্ষাই দেয় ধর্ম। কিন্তু আমি যখন ধর্মীয় শিক্ষা অথবা নৈতিক শিক্ষার শিক্ষাগুলো ফলো করব না, আমি সন্তানকে বলবো এই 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 কাজ করো, মিথ্যা বলো না, এরকম করো, মানুষের সাথে সদ্ব্যবহার করো, কিন্তু সে দেখলো যে আমি কাজের মানুষের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করি, মানুষের নামে সমালোচনা করি, কিন্তু তাকে আমি সেটা তখন সে শিক্ষা হিসেবে নেবে না।
আমরা সময়ের মোটামুটি একেবারে শেষের দিকে চলে এসেছি। প্যারেন্টিং প্রসঙ্গে অনেক সময় অভিভাবকরা একটি কথা বলে থাকেন, কি প্যারেন্টিং করব, শিশুরা, কিশোররা, তরুণরা তো এখন ডিভাইস, সেটা তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে পড়েছে। এর বিপরীতে কি আরেকটি কথা বলা যায় না?
এটা
ডিভাইস যদি আপনাদের সন্তানের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়, আপনারা কেন আপনাদের সন্তানের কাছে অবিচ্ছেদ্য হতে পারলেন না? এই প্রশ্ন কি করা যায়?
এক্স্যাক্টলি, আমি সেই সম্পর্কের কথাটা এটাই বলতে চাচ্ছি যে সন্তান, সন্তান যখন এই ডিভাইস নিয়ে ব্যস্ত হয়ে আছে, আপনি তাকে আপনার স্পর্শে স্থাপন করুন এবং তার সাথে আপনিও ডিভাইসে কিছুক্ষণ সময় দিন।
আমাদের সময় আছে মাত্র 2 মিনিট।
আপনার রুচি, ডিভাইস নিয়ে আলোচনা করুন এবং সে যা দেখছে, রাইট, সে যা দেখছে সেটা যদি খারাপ হয় সে আপনার সামনে দেখবে না।
ডিভাইস নিয়ে আলোচনা করুন, ভালো মন্দ নিয়ে কথা বলুন।
আর আপনিও বলুন যে এসব জিনিস আমার মনে হয়, অর্থাৎ ডিভাইসটাকে আপনার এবং আপনার সন্তানের সম্পর্কের মধ্যে অ্যাকোমোডেট করতে হবে,
সন্তান যখন জানতে পারবে আমার মা, পিতা বা যা গুরুজন আছে তাদের কাছে আমি ডিভাইস প্রসঙ্গে জ্ঞান নিতে পারি, তারা আমার থেকে আরও প্রাগ্রসর, আরও অ্যাডভান্স। এটাকে আমি বলতে চাচ্ছি যে প্যারেন্টিং যারা করছেন তাদের স্কিল যেটা, তাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, ডেভেলপ করতে হবে।
স্কিল ডেভেলপ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে responsible use of device is very important. এই রেসপন্সিবল ইউজটাই হচ্ছে এটা সন্তানকে মা বাবা শেখাতে হবে এবং তাকে এমন একটা পরিবেশের মধ্যে নিয়ে যেতে হবে যাতে করে সে সেগুলো ব্যবহার করবে বিভিন্ন জ্ঞান অর্জনের জন্য, খারাপ জিনিস ব্রাউজ করার জন্য নয়।
তাহলে যেটা আমরা বলতে চাচ্ছি যে প্যারেন্টিং যারা করবেন তারা তো শিশুদের পরিগঠন করবেন। তো শিশুদের পরিগঠনের মাধ্যম তো শুধু চোখ রাঙানো, ধমক বা সবসময় উপদেশ এগুলো নয়।
নো,
শিশুদের, কিশোরদের সঙ্গ দিতে হবে, তারা কি চাচ্ছে তাদের নিড, প্রয়োজন বুঝতে হবে। এখন আমরা তো একমত হতে পারি যে এখন যে ডিভাইসের যে জগৎ, যুগ, সেখান থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না, যুক্ত থাকতে হবে। সাথে সাথে আবার ইন্টারনেট ইথিক যেটা আছে, নৈতিকতা তাদের পরিশুদ্ধ করতে হবে এবং সোর্স অফ নৈতিকতা কী সেটা একটু আগে আপনি বলেছেন, সেখানে আমাদের প্রবেশ করতে হবে। এবং এখানের মধ্যে বড় বিষয়টা হলো আমরা শুধু শিশুদের, ছোটদের শেখাতে চাই, নিজেরা শিখতে চাই না। এখানে বোধহয় প্যারেন্টিং স্কিল যেটা আছে এটা ইম্পর্টেন্ট। যদি অভিভাবকরা বর্তমান যুগের ভাষা জানেন, বিজ্ঞান প্রযুক্তি বোঝেন এবং সেক্ষেত্রে প্রাগ্রসর হন, তখন বোধহয় সন্তানরা তাদের কাছে আসবে, যেখানে কিছু পাওয়া যাবে সেখানেই তো যাবে। তাহলে প্যারেন্টিং শুধু শেখানোর বিষয় না, শেখারও বিষয়। যদি বর্তমান সময়ের প্রেক্ষাপটে সভ্যতা, বিজ্ঞান প্রযুক্তিতে আমরা সন্তানদের সময় দিতে চাই, তাদের সাথে যুক্ত হতে চাই, নিবিড় সম্পর্ক করতে চাই, তাহলে আমাদের স্কিল ডেভেলপ করতে হবে বোধহয়।
অ্যাকচুয়ালি ওই যে আপনি বললেন জি, প্যারেন্টিং স্কিল অনেকগুলো, এটা একটা আলাদা বিষয়, প্যারেন্টিং স্টাইল এগুলো আলাদা, হেলিকপ্টার প্যারেন্টিং এবং সো
সেসব বিষয় ইনশাল্লাহ আমরা আগামীতে আরও কথা বলার চেষ্টা করব, সময় যদি আমাদের সমর্থন করে। কর্নেল আশরাফ উদ্দিন, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আমাকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত টকশো alokpath. আমাদের আজকের বিষয় ছিল প্যারেন্টিং।
আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্যারেন্টিং প্রসঙ্গে আমরা আজকে বেশ কিছু কথা বলার চেষ্টা করেছি। অনেকে বলছেন এখনকার প্রজন্ম হলো ডিভাইস প্রজন্ম। এখানে কিছু প্রশ্ন আছে, আমরা কি ডিভাইস থেকে বিচ্ছিন্ন হব না যুক্ত থাকব? বর্তমান সভ্যতায় শিক্ষা বলি, সংস্কৃতি বলি, বিজ্ঞান বলি, ডিভাইসের সাথে আমাদের যুক্ত হতে হবে। তো সেখানে নৈতিকতা বিষয় আছে, সেটা আমাদের মানতে হবে, শৃঙ্খলা মানতে হবে। এবং আমরা যদি শিশুদের কিশোরদের পরিগঠন করতে চাই তাহলে আমাদেরও পরিগঠিত হতে হবে, আমাদেরও প্যারেন্টিং যে স্কিলটা আছে সেই স্কিলটা অর্জন করতে হবে। এখানে অর্জনের বিষয়, চোখ রাঙানোর বিষয় নয়। আসুন আমরা সমন্বয়ের পথে এগিয়ে যাই এবং আমাদের প্রিয় ভালোবাসার যে সন্তান তাদেরকে আমরা এই পৃথিবীর যোগ্য করে গড়ে তুলি বিজ্ঞান প্রযুক্তিতে, চরিত্রের মহিমায়, যেন তারা চক্ষু শীতলকারী হয়। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।